সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
তো আজকে সকালে ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গেই আমার বাসার সামনে, যে বাসায় আমি থাকি সেটার নাম হলো কনকর্ড, দুদকের সামনের যে 20তলা বিল্ডিং, এই কনকর্ডে আমি থাকি। আমি শুনলাম স্লোগান হচ্ছে কয়েকটা। আমি দেখলাম উপর থেকে 7 থেকে 8 জন ছেলে মেয়ে স্লোগান দিচ্ছে, খুব বিশ্রী স্লোগান, ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো, ইত্যাদি ইত্যাদি।
দর্শক, আপনারা দেখলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই বিপ্লব নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন, তার প্রতিক্রিয়ায় বিভিন্ন স্থানে যে প্রতিবাদ হচ্ছে তারই অংশ হিসেবে তার বাসার সামনে বেশ কিছু বিক্ষোভকারীরা যে ধরনের বিক্ষোভ প্রদর্শন করছে সেসব নিয়ে কি বলছেন? তিনি বলছেন সেখানে নাকি তাকে হত্যা করার জন্য স্লোগান দেওয়া হচ্ছে। আসলে কি সেরকম কিছু হচ্ছে? প্রিয় দর্শক, আসুন সে সম্পর্কিত একটি ভিডিও আমরা দেখে আসি।
এটা বলছে আমরা তার গ্রেপ্তারের জন্য এখানে রাত 3টা থেকে অবস্থান নিতেছি। যতক্ষণ পর্যন্ত আমরা এর সুষ্ঠু কোনো বিচার না পাবো, গ্রেপ্তার না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে অবস্থান কর্মসূচি চলবে। আমাদের এক গ্রুপ রাতে ছিল, তারা সকালে চলে গেছে, বাকিগুলো অন the way রাস্তায় আসতেছে। এটা কন্টিনিউ চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা তার গ্রেপ্তার না দেখব, যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় তার কোনো শাস্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
একদল মানুষ বাকশালী প্রেতাত্মাকে কায়েম করতে চায়। এই বাকশালী প্রেতাত্মারা ওই সব সময় আমাদেরকে মানে প্রশ্নে প্রশ্নে রাজাকারের বাচ্চা বলে, আমাদের 24-এর শক্তিকে কালো শক্তি বলে, আমরা নাকি অভিনেতা। তো আমরা এখানে অভিনয় করতে আসছি, আমরা তাদেরকে অভিনয়টা কেমন করে করতে হয় এটা শিখাইতে আসছি। সামনে তো নাট্যকলা, আর এখানে তো ফজলুর বাসা, তার বাসার সামনেই চলে আসছি যে আমি আপনাদেরকে অভিনয়টা দেখাবো। আমরা অভিনেতা না, 24-এ অভিনয় করছি, অভিনয় এখনো শেষ হয় নাই, অভিনয়টা দেখেন, অভিনয় কেবল শুরু। আসলে আমরা অনেক সহ্য করছি, এরপর থেকে মিনমিনায় আর কোনো আন্দোলন হবে না, মিনমিনায় বা সুশীলভাবে কোনো আন্দোলন হয় না আর হবে না। এরপর থেকে যারা 24-কে খাটো করে কথা বলবে তাদের সঙ্গে তাদের সামনে গিয়ে সম্মুখে চোখে চোখ রেখে কথা হবে। এই বিপ্লবীদের চোখে চোখ রেখে কথা বলেন। আপনি কোন সাহসে, কোন শক্তি, কোন আধিপত্যবাদের শক্তির সাহসে আপনি এই বিপ্লবীদেরকে ছোট করে দেখেন? এখন থেকে এই সমস্ত বাকশালী দোসরদের, প্রেতাত্মাদের সঙ্গে ডিরেক্ট যুদ্ধ। যদি 24-কে ছোট করে দেখেন, আপনার সঙ্গে আপনার বাসার সামনে দেখা হবে। মিনমিনায় সুশীলভাবে আর কোনো আন্দোলন হবে না।
2024-এর আগে গণ অভ্যুত্থানে যে হচ্ছে সরকার পতন হয়েছে, সেও কিন্তু হচ্ছে এরকম একটি বক্তব্যের মাধ্যমেই হচ্ছে হাসিনা প্রকাশ করে যে আমরা নাকি রাজাকারের নাতি নাতনি বা সন্তান। তো সেমভাবে সে রিপিট করছে এবং ফজলুল হক যে সে ফ্যাসিস্টকে পুনর্বাসনের চেষ্টা করছে তার কথার বহিঃপ্রকাশ দিয়ে। তো আমরা বিপ্লবী ছাত্র জনতা চাই না যে দ্বিতীয়বারও হচ্ছে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার গঠিত হোক বা ফ্যাসিস্ট রূপে কোনো সরকার বা কোনো দল বা কোনো বলেন যে বামপন্থী, ডানপন্থী, জামাত, বিএনপি, কোনো দলই হচ্ছে আপনার হিসাবে মানে আমাদের বিপ্লবটাকে যাতে
1 2 3 4 ফজু হবে গ্রেফতার, 1 2 3 4 বাকশাল নো মোর।
এই ফজলু পাকঘর, তিনি সেগুন বাগিচাতে বসবাস করেন, তো আমরা সেখানে সেগুন বাগিচা অ্যাড করেছি। তো এই স্লোগানটা কেন, আপনি প্রশ্ন ছিল এই স্লোগানটা কেন এখন জাতীয় স্লোগান, সব প্রেক্ষাপটে কেন ইউজ হয়? শুনেন, এই জেনারেশনের ছেলেরা এমন কিছু মন্তব্য, এমন স্লোগানগুলো করতে চায় যেগুলো আসলে মানে সমাজের সাথে বিবেকে তাড়না আসে। আমরা দেখেছি বিগত সময় স্লোগানগুলো ছিল এক ধরনের একপাক্ষিক, মানে মানে স্লোগানের মধ্যে কোনো এক ধরনের আমাদের বিদ্রোহ আনার বা আমাদের স্পৃহা আনার, আন্দোলন করার সেটা কোনো একটা ছিল না, এক ধরনের পূর্ণ। স্লোগানটা ছিল আমাদের যে স্লোগানটা আমরা যেখানে আজকে যেটা করেছি সেটা হলো সেগুন বাগিচার কাউয়া ফজলু আমার সাউয়া। এই স্লোগানের প্রেক্ষাপটটা আসলে ওই হত্যাকাণ্ড থেকে আসে। আর এই জিনজির একটা জেনারেশনের একটা যুক্তিকতা যে আপনাকে এমন একটা কথা বলবে যাতে আপনার বিবেকে তাড়াতাড়ি ঢুকে, কারণ এই জেনারেশনের ঘুরিয়ে পেঁচে কথাগুলো বলতে পছন্দ করে না, তারা একেবারে একটা কথা বলবে যেটা আপনার মাথায় ঢুকে যাবে, একেবারে শর্ট এবং সামারাইজ করে যে কথা। তো এই স্লোগানটা সেটারে বই প্রকাশ করে। আমি যখন এই স্লোগানটা বলবো তখন আপনি আমার কথা বা আমার বার্তা কি ম্যান্ডেটে আমি এখানে দাঁড়িয়েছি সেটা আপনি শুনবেন, আমার ন্যারেটিভটা কি সেটা আপনি শোনার আগ্রহ প্রকাশ করবেন। এই জন্য আমরা এই স্লোগানটা আর কি বলি আর কি বিভিন্ন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যারা তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছে তাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট। তারা কিন্তু তাকে হত্যা করার জন্য কোনো স্লোগান দিচ্ছে না, বরং তাকে গ্রেফতার করার জন্য স্লোগান দিচ্ছে। তারপরও অ্যাডভোকেট ফজলুর রহমান বিশেষ সুবিধা নেওয়ার জন্য, মানুষের বিশেষ সহানুভূতি অর্জনের জন্য এই যে মিথ্যাচার করেছেন, এই মিথ্যাচারের মাধ্যমে কি তিনি আসলেই কারো সহানুভূতি অর্জন করতে পারবেন, না নিজেকে একজন মিথ্যেবাদী, মিথ্যুক বলে ইতিহাসে স্থান করে নেবেন? প্রিয় দর্শক, এই বিক্ষোভকারীরা যে অভিযোগ করছে সেটি অত্যন্ত স্পষ্ট। তারা বলছেন এই ফজলুর রহমান এদেশে অবস্থান করে জুলাই বিপ্লবীদের কালো শক্তি বলে অভিহিত করেছেন। এটি কোনোভাবেই আর মেনে নেওয়া হবে না। যারাই এ ধরনের কথা বলবেন তাদের ক্ষেত্রেই চোখে চোখ রেখে এই বিক্ষোভকারীরা প্রতিবাদ জানাবে। যদিও তিনি সংবাদ সম্মেলনে দাবি করেছেন তার বিরুদ্ধে যে অভিযোগটি করা হয়েছে তিনি জুলাই যোদ্ধাদের কালো শক্তি বলছেন, এই কথাটি সঠিক নয়। প্রিয় দর্শক, আসুন সে সম্পর্কে ফজলুর রহমান কি বলেছিলেন সে কথাটি আমরা একটু শুনে আসি।
না, তাদেরকে আমি কালো শক্তি বলি না, আপনারা আমাকে দেখান তাইলে আমি বলবো। না, তাদেরকে আমি কালো শক্তি বলি না, আপনারা আমাকে দেখান তাইলে আমি বলবো। যদি কেউ প্রমাণ দিতে পারেন তারা কালো শক্তি, তাইলে আমি যদি তারা আমার সামনে আসে আমি বলবো yes, I do agree with you এবং I pray to you, please pardon me, আমাকে মাফ কর।
আপনি জামাতকে কালো শক্তি বলে এটাকে 5ই আগস্টে নিয়ে ফেলছেন। জামাত কালো শক্তি, তারা 5ই আগস্ট
আমি এটা বলে এই উত্তর আপনি আমার সামনে পাবেন না, কোনো ভাইরাল হয় নাই। না, তাদেরকে আমি কালো শক্তি বলি না, আপনারা আমাকে দেখান তাইলে আমি বলবো।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি তার বিরুদ্ধে আনিত অভিযোগটি অস্বীকার করেছেন। তাহলে কি আসলেই তিনি এ ধরনের কোনো কথা বলেননি? তাকে নিয়ে মিথ্যে ছড়ানো হচ্ছে? আসলেই মিথ্যে ছড়ানো হচ্ছে কিনা? প্রিয় দর্শক, আসুন তার মুখে আমরা সেই কথাটি একটু শুনে আসি।
যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম। যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম। যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি একই মুখে দু ধরনের কথা বলছেন। পূর্বে যে কথাটি বলেছিলেন পরবর্তী সময়ে এসে তিনি সরাসরি অস্বীকার করেছেন, তিনি সে ধরনের কোনো কথা বলেননি। এই যে মিথ্যাচার, এই মিথ্যাচার দিয়ে কি একজন মুক্তিযোদ্ধার গৌরব বৃদ্ধি পাবে? না, তিনি মুক্তিযোদ্ধাদেরও অপমান করলেন। যে মুক্তিযোদ্ধারা একটি দেশের জন্য তাদের জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, তিনি তাদের প্রতিনিধি হয়ে কিভাবে এ ধরনের একটি মিথ্যা কথা বললেন? এছাড়া তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে যে ধরনের ঝুঁকি নিয়েছিলেন, এই জুলাই বিপ্লবে যারা অংশ নিয়েছিল তারা কি তার চেয়ে কম ঝুঁকি নিয়েছিল? জানি না তিনি তার কজন সহযোদ্ধাকে সরাসরি মৃত্যুবরণ করতে দেখেছেন, কিন্তু এই জুলাই যোদ্ধাদের অনেকেই সরাসরি তাদের অনেক সহযোদ্ধাকে মৃত্যুবরণ করতে দেখেছে।
সেই দগদগে ক্ষত থাকার পরও তিনি যখন তাদেরকে কালো শক্তি বলছেন, সেটিকে তিনি ঠিক বলছেন? কালো শক্তি হয়ে প্রকাশ্যে কি কেউ এভাবে নিজেদের জীবন বিসর্জন দেয়? কালো শক্তি তো তারাই যারা গোপনে কাজ করে। তিনি এখানে আরেকটি কথা বলেছেন, এই যে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারীদের তিনি কালো শক্তি বলে জামাতে ইসলামী ছাড়া বাকি যারা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের অবদানকে অসম্মান করেছেন, খাটো করেছেন, অস্বীকার করেছেন। এটিকে তিনি বুঝতে পারছেন তিনি কত বড় ধৃষ্টতা দেখিয়েছেন? তিনি বলেছেন মুক্তিযুদ্ধ প্রসঙ্গে তিনি কারোর সাথে আপোষ করবেন না। তাই যদি হয় তাহলে যারা জুলাই বিপ্লব করেছেন তারা সেই প্রশ্নে কেন তার সাথে আপোষ করতে যাবেন, কেন তার কথার প্রতিবাদ করবেন না? অথচ এ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রতিবাদ বা সমালোচনা হলে তিনি তাকে মোটেই কেয়ার করছেন না, বরং দিনে দিনে তিনি আরো বেপরোয়া হয়ে উঠছেন। সম্প্রতি বিএনপি তাকে শোকজ করার পর তিনি সেটার সম্পর্কে যে ধরনের নেতিবাচক কথা বলেছেন সেটি কিন্তু অত্যন্ত দুঃখজনক। তার এসব কথা শুনে মনে হচ্ছে তিনি যেন কোনো কিছুকেই কেয়ার করেন না। যদি তাই হয় তাহলে কি তার বিরুদ্ধে এ ধরনের প্রতিবাদ, এ ধরনের বিক্ষোভ খুব একটা অযৌক্তিক? তিনি কথায় কথায় মুক্তিযুদ্ধ নিয়ে যে ধরনের বাগাড়ম্বর করেন তাতে মনে হয় এই মুক্তিযোদ্ধাটা তার বাড়ির কোনো সম্পত্তি, এটার একক মালিক তিনি। তিনি নিজের প্রসঙ্গে বলেছেন তিনি অপমৃত্যু বরণ করতে চান না। একজন মুক্তিযোদ্ধা হয়ে কি তার এদেশে বেঁচে থাকার অধিকার নেই? এরকম একটি প্রশ্ন তিনি মানুষের কাছে ছুড়ে দিয়েছেন। আমরা কি জিয়াউর রহমানের অপমৃত্যু দেখিনি? আমরা কি খালেদ মোশাররফের অপমৃত্যু দেখিনি? আমরা কি জেনারেল মঞ্জুরের অপমৃত্যু দেখিনি? আমরা কি জাসদের হাজার হাজার মুক্তিযোদ্ধার অপমৃত্যু দেখিনি? তখন তার এই বক্তব্য কোথায় ছিল? বরং তার বিরুদ্ধে অভিযোগ আছে এ ধরনের মুক্তিযোদ্ধাদের হত্যাকাণ্ডের সাথে তার একটি সম্পর্ক ছিল, হত্যাকারীদের তিনি একটি অংশ ছিলেন। তখন তার এই চেতনা কোথায় ছিল? এই চেতনা হচ্ছে শুধু সুবিধাবাদিতার বেলায়। বিএনপিতে কি রাজাকার নেই বা ছিল না? আওয়ামী লীগে রাজাকার নেই বা ছিল না? তাহলে তিনি কেন আওয়ামী লীগ করেছিলেন? তাহলে কেন তিনি বিএনপি করছেন? তিনি বারবার রাজাকারের দল হিসেবে জামাত ইসলামীকে চিহ্নিত করেছিলেন। তিনি কি জানেন না তার বিগত দলের যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার, তারা এদেশে রাজাকারের একটি তালিকা প্রকাশ করেছিলেন, যে তালিকায় জামাত ইসলামীর সদস্য সংখ্যা ছিল 37 জন, তার বর্তমান বিএনপির সদস্য সংখ্যা ছিল 1024 জন। আর তার পূর্বের যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজাকারের সংখ্যা ছিল 8000-এর চেয়ে অধিক। তাহলে কেন তিনি এককভাবে শুধু জামাত ইসলামীকে দোষারোপ করছেন?
প্রিয় দর্শক, আসলে ফজলুর রহমানের মতলবটা কি নিশ্চয়ই আপনারা জানেন, আমরাও জানি। তার মতলব হচ্ছে কোনোভাবে আগামী নির্বাচন পর্যন্ত যাতে তার সংসদীয় আসনটা নিজের আয়ত্তে রাখতে পারেন, বিএনপি যাতে অন্য কাউকে মনোনয়ন না দেয়, এই জন্যই তিনি এই কাজটি করে যাচ্ছেন। এর পাশাপাশি এমনটি হতে পারে এমন কোনো নেপথ্য শক্তি তাকে উস্কে দিচ্ছেন কিংবা তাকে অনুপ্রাণিত করছেন যারা মূলত এদেশের শত্রু, এদেশের মানুষের শত্রু, এদেশের শান্তি ও স্বস্তির শত্রু এবং অবশ্যই তারা জুলাই বিপ্লবের শত্রু। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।